আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন একটি শেডের কাজ করতেছে Abdullah SS Steel. এই শেডটির লোকেশন হচ্ছে সিলেট বিভাগের অন্যতম থানা ফেঞ্চুগঞ্জ থানাতে, পাহাড়ি এলাকাতে। এই কাজটি Abdullah SS Steel সম্পূর্ণ কমপ্লিট করবে এবং টিন লাগানো সহ A to Z video আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যারা এখন পর্যন্ত আমাদের Abdullah SS Steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেন। এখানে দেখতে পাচ্ছেন সিমেন্টের কুটির উপরে, সিমেন্টের পিলার বা কুটির উপরে আমরা 2 2 অ্যাঙ্গেল এবং 1.5 1.5 অ্যাঙ্গেল, 3 মিলি 4 মিলি 2 2 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে একটি মুরগির শেডের কাজ চলমান। এই কাজটি আমরা সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করা, বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল দিই। আর এই শেডটির লম্বা হচ্ছে 161 ফুট, পাশে হচ্ছে 34 ফিট, প্রায় ৫৫০০ স্কোয়ার ফিট এই শেডটি। আর এই শেডটির কাজ Abdullah SS Steel সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। অবশ্যই আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা, অবশ্যই বাজে মন্তব্য করবেন না, অযথা কেউ কল দিবেন না আমাদের ফোন নাম্বারে। যাদের কাজ আছে অবশ্যই তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি কল দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আমাদের এখানে অনেক কল আসে, এই জন্য আমরা এই কথাটা বলতেছি আপনাদেরকে। এই ঘরেতে আমরা মোট 64 পিস পিলার কারা করছি, 14 ফিট লম্বা করি। মোট 64টি পিলার, এক সাইডে 20টা করে, 3 কাতার, মিডিলে এক কাতার, দুই সাইডে 2 কাতার, 20টা করে মোট 60 পিস এবং সাইডে দেওয়া আছে আরও 4টা এক্সট্রা। এই 64 পিস পিলার আমরা এই শেডে ব্যবহার করছি। আর এই শেডের যে সিমেন্টের কুটির উপরে যে অ্যাঙ্গেলটা আমরা ব্যবহার করেছি সেটা 2 2 4 মিলি অ্যাঙ্গেল দিয়েছি। আর যেটা আমরা দর্না বা তীর বলা হয়, এই যে এই অ্যাঙ্গেলটা নিচের, এটাও আমরা 2 2 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং কেচির ভিতরে যে অ্যাঙ্গেলগুলো, সবগুলো অ্যাঙ্গেল বিএসআরএমের 1.5 1.5 3 মিলি এবং পাইলিং বাটাম বা সিপটি যে যেটা বলেন সেগুলো আমরা 1.5 1.5 3 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এই শেডটাতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে বিস্তারিত এই ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব, আমাদের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই শেডটি যেভাবে করা হয়েছে, এই শেডটিতে ভালো মানের ওয়েল্ডার দ্বারা ঝালাই করা হয়েছে।
প্রায় জাহাজের ওয়েল্ডার দিয়ে এই শেডটিতে ঝালাই করা হয়েছে, হেভি এবং স্ট্রং। যে ওয়েল্ডিং রডটা দিয়ে আমরা জ্বালা দিয়েছি সেই রডটাও BSRM rod, Z boy rod দিয়ে আমরা জ্বালা দিয়েছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই শেডের কিন্তু অলরেডি টিন সাইডে চলে এসেছে। প্রজেক্টে যে টিনটি দেখতে পাচ্ছেন সেগুলো প্রপার ইন্ডাস্ট্রিয়াল টিন। আর ৫৫০০ স্কোয়ার ফিট ঘরেতে কত পেটি টিন এবং কত স্কোয়ার ফিট টিন লাগছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসবে। অবশ্যই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। Abdullah SS Steel লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে যে কোনো চালের কাজ করে থাকে, হোটেল, রিসোর্ট, যে কোনো ডিজাইন, কামার, গরুর কামার, লেয়ার মুরগির শেড, যে কোনো শেড তৈরির কাজ, গোডাউন সহ ইত্যাদি কাজগুলো করে থাকে। আর যারা টালি টিন দিয়ে বাড়ির চালের নকশা ডিজাইনের কাজ করতে চান অবশ্যই Abdullah SS Steel 100% finishing দিয়ে কাজগুলো করে থাকে। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন ইত্যাদি, আনোয়ার সিমেন্ট শিট সহ সকল ব্র্যান্ডের টিনের কাজগুলো Abdullah SS Steel করে থাকে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে। এক চালা ঘর, দু চালা ঘর, চৌচালা ঘর, যে কোনো design, U system, L system, যে কোনো অনলাইন ডিজাইনের কাজগুলাও Abdullah SS Steel করে থাকে সারা বাংলাদেশে। এরকম যে কোনো সেট বা গোডাউন তৈরির জন্য কল করুন Abdullah SS স্টিলের ফোন নাম্বারে, সরাসরি যোগাযোগ করুন আমার সাথে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমাদের টিনগুলা কীভাবে নিতেছে ওরা। এই টিনগুলো হচ্ছে প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল আবুল খায়েরের 50 mm মোটা টিন নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।